নবী বলেন আল্লাহ একজন, তাহলে রহমানের নাম কইলা রহমানকে? নবী বলেন অপেক্ষায় থাকো, জবাব দিচ্ছি। আল্লাহ তাআলা সূরাতুর রহমান নিয়ে রহমানের পরিচয় দিলেন। ও নবী জানায়া দেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লাহ উল্টা কেন বলছেন? আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর আদালতে সব মানুষের দাম নাই, আল্লাহর কাছে বংশগত মানুষের দাম নাই, আল্লাহর কাছে জন্মগত মানুষের দাম নাই, আল্লাহর কাছে একদল মানুষের দাম, এরা হলো গুণের মানুষ। বলেন কি মানুষ? গুণের মানুষ। বলে কেমন দাম? এদের বিনা হিসাবে জান্নাত। বলে গুণের মানুষ কাকে বলা হয়? আমরা বংশগত মানুষ হইছি, জন্মগত মানুষ, গুণের মানুষ এখনো হতে পারি নাই। মক্কার মানুষ বংশগত মানুষ, মক্কার মানুষগুলো জন্মগত মানুষ, গুণের মানুষ হয় নাই। যখন নবী কোরআনের মেডিসিন দিলেন, এবার কোরআন শিখা গুণের মানুষ হয়ে গেল। আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন। গুণের মানুষের মধ্যে শ্রেষ্ঠ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন গুণের মানুষে পরিণত হয়ে গেলেন। আল্লাহ জানায় দেয়, জিবরাইল বলে দাও, আমি আবু বকরের জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলাম। দ্বিতীয় গুণের মানুষ ওমরের জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলাম। আল্লাহর মুহাব্বত নিয়ে বলি রে যুবক, এই ওমরের এত দাম, এত দাম, বর্তমান এই সোনার বাংলায় কিছু টুপিওয়ালারা ওমরকে বেদাতি পর্যন্ত, ভণ্ড পর্যন্ত বলে। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, সাহাবায়ে কেরামদের ব্যাপারে যারা ইশারা ইঙ্গিতে বিরোধিতা করবে, লেখবে, এদের মতো বেয়াদব আর ভণ্ড দুনিয়াতে আর কেউ নাই। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রব। আল্লাহর দরবারে গুণের মানুষের বড় দাম। জন্মগত মানুষ হইছি দাম হবে না, বংশগত মানুষ দাম নাই, গুণের মানুষ হতে হবে। গুণের মানুষ হইতে হয়, বংশগত মানুষ হওয়া লাগে না। এমনি বংশগত মানুষ অটো হয়। আদমের বংশে আসছে মানুষ, বাবার ঔরসে জন্ম, আমি জন্মগত মানুষ, কিন্তু গুণগত মানুষ হওয়া যায় না, হইতে হয়, সার্টিফিকেট নিতে হয়। বলে তা কেমন? বলে মাইকওয়ালা যেই জিনিসটা, যেই বস্তুটা যেই কাজের জন্য বানায়, ওই কাজটা হলো ওই জিনিসের গুণ। মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ, বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ, পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার জন্য গুণ। মাইকের গুণ কি? আওয়াজ দেওয়া। বাতির গুণ কি? আলো দেওয়া। পাখার গুণ কি? বাতাস দেওয়া। যদি মাইক আওয়াজ না দেয় সবাই বলবে এরে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। আল্লাহ বলে বান্দা এবার চিন্তা কর, মানুষ তোদের গুণ কি? মানুষ নামের বস্তুটারে যেই কাজের জন্য বানাইছি ওই কাজ হলো মানুষের গুণ। আল্লাহ আমগো বানাইছেন কেন? বিড়ি টানার জন্য। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানাইছি ইবাদতের জন্য। তো ইবাদত হলো মানুষের গুণ। মানুষের গুণ কি? মাইকের গুণ আওয়াজ দেওয়া। আওয়াজ যদি না দেয় লাথি মেরে ফালায় দে। মানুষের গুণ হলো ইবাদত করা। যদি মানুষ ইবাদতের গুণ অর্জন না করো, আল্লাহ বলবে ফেরেশতারা লাথি মেরে এই নাফরমানের জাহান্নামে ফালাইয়া দাও। মানুষের গুণ হলো ইবাদত করা। ইবাদতটা কেমনে করবেন মন করা। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া তিন রাকাতের শেষ রাকাতে চিন্তা করে, বেজোর হইরা লাভ কি, আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া জোর বানাইয়া চার রাকাত করি, একেবারে নিরেট আল্লাহর জন্যই, আর কারোর জন্য না, আল্লাহর মোহাব্বতেই আরো দুই সেজদা দিয়ে আরো এক রাকাত বাড়াইছে। কি পরিমাণ সওয়াব হইব? সওয়াব হবে? বরং নামাজ সব বাদ। আল্লাহর অর্ডার হইল কানে ধর, খারা খারে নতুন কইরা কানে দইরা তওবা কর, বেদবি কেন করলি, চালাকি কেন করলি? নতুন কইরা কানে ধরা লাগবো না? কানে না ধরলে নামাজ হইব না। আল্লাহ কয় দাঁড়াই আবার কানে ধর, বেদবি করলি কেন? ইবাদত করা মানুষের গুণ। তো ইবাদত কেমনে করবা? সিস্টেম পদ্ধতি জানতে হবে। পদ্ধতি জানার জন্য লাগবে কোরআন। কয় কোরআন বুঝি না, বুঝার জন্য লাগবে হাদিস। কয় তাও বুঝি না। কয় কোরআন হাদিস বুঝার জন্য লাগবে উলামায়ে আহলে হক। উলামায়ে কেরামের কাছে যাও, কোরআন হাদিস বোঝো, এরপরে ইবাদতের নিয়ম যাই না। ইবাদত যখন করবা তখন তুমি গুণের মানুষ। আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আগে মানুষ বানাই নাই, আমি আগে বানাই পড়াইছি কোরআন, তারপরে বানাইছি মানুষ। তার মানে যারা কোরআনের কাছে যাইয়া কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী ওলামাদের পরামর্শ নিয়া নবীর তরিকায় ইবাদত করবে তারা গুণের মানুষ। আর এই গুণের মানুষেরা বিনা হিসাবে জান্নাতি।
অতএব তুমি স্কুলে পড়লো আলহামদুলিল্লাহ, তবে গুণের মানুষ হইয়া যদি ইবাদত করতে চাও, আলেমের সাথে সম্পর্ক লাগাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাও, দেখবা মাথায় পাগড়ি, লম্বা দাড়ি, লম্বা জামা, পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় বাইতুল মুকাররমের খতিব। ভাইজান এত সুন্দর, কি করেন আপনি? আমি ঢাকা কলেজে পড়ি। কই সুরত কেন? বলে কোরআনের পাওয়ার হাউসের সাথে আমার লিংক আছে, সম্পর্ক লাগায় দিছি, এই জন্য আমি স্কুলে পড়িয়াও গুণের মানুষ। একক তো নামাজ ছাড়ি না। যুবকেরা, তুমি স্কুলে পড়ো, তোমার মতো যুবক মাদ্রাসায় জীবনেও পড়ে নাই, পাঁচ বেলার নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না? তওবা করো। আল্লাহ তো প্রতি রাত আসে না জমি আসমানে, প্রত্যেক রাত্রে আসে। কেন আসে? বান্দার থেকে কিছু নিতে না বান্দারে দিতে? নিতে। কোরআনে হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয় আয়াত ও হাদিসের আলোকে সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের প্রত্যেককে আল্লাহ পাক কবুল করেন। আর রহমান, আল্লাহ তার পরিচয় দিতেছেন, রহমান হলেন তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি, খালাকাল ইনসান, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, আল্লামাহুল বায়ান, রহমান হলেন তিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে তোমরাই শ্রেষ্ঠ যারা কোরআন শিখবে, অন্যকে শিক্ষা দান করবে। কোরআন শিখানো, কোরআন শিখা, এটা পৃথিবীর শ্রেষ্ঠ একটা কাজ। আর এই কাজে যারা জড়িত তারা শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ? এরা বিনা হিসাবে জান্নাতি। কোরআন শিক্ষা দেওয়া, শিক্ষা অর্জন করার একমাত্র মার্কাজ হলো মাদ্রাসা। ওয়াজ মাহফিল এটাও তার শাখা। দাওয়াত ও তাবলীগ মাদ্রাসারই একটা শাখা। মাদ্রাসা আছে তো তাবলীগ আছে, মাদ্রাসা আছে বিদায় ওয়াজ আছে, মাদ্রাসা আছে তো মুজাহিদ আছে, মুবাল্লিগ আছে, মুআল্লিম আছে।
সব দ্বীনি কাজের মারকাজ হলো মাদ্রাসা। এজন্য আমি বলি, পৃথিবীতে ইসলামকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার একমাত্র ব্যবস্থার নাম মাদ্রাসা। সমস্ত অমুসলিম তথা ইসলাম বিদ্বেষীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, কিন্তু বান্দা চাইলে কি হবে? আল্লাহ যদি না চান তো হবে না। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই। বান্দা চাইলেন, আল্লাহ যদি না চান সম্ভব? নমরুদ নামের বান্দা চাইল পৃথিবীতে ইব্রাহিম নামের বান্দা যেন না আসে, ঘরে ঘরে গোয়েন্দা লাগায় দিল, স্বামী স্ত্রী যেন একত্রে ঘুমাতে না পারে। এই কাজের জিম্মাদারি যাকে দেওয়া হলো, ডাইরেক্টর যাকে বানালো নমরুদ, আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে পাঠাবই। এমন ভাবে পাঠাইছেন যে যে জিম্মাদার ডাইরেক্টর তার ঘরেই আল্লাহ পাঠাই দিছেন। ফেরাউন নামের বান্দা চাইল মুসা নামের বান্দা দুনিয়াতে আসবে না, ঘরে ঘরে গোয়েন্দা লাগায় দিল, ছেলে হলেই জবাই করে দাও। কি পরিমাণ সন্তান হত্যা করাইল ফেরাউন এক মুসাকে কেন্দ্র করে। আল্লাহর সিদ্ধান্ত, মুসা তো আসবেনই, ও ফেরাউন্না তোর ঘরেই পাঠাইয়া তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাইয়া তোরে সাইজ করাবো। তাহলে বান্দারটা টিকলো না আল্লাহরটা টিকলো? আমার নবী চাইলেন মক্কার সব মাথাওয়ালারা কালেমা পড়ুক, আল্লাহ চাইলেন না, আমি চাইলে হবে, আমি যারে চাবো তার হবে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি মোহাব্বতের দাবি নিয়া হেদায়েতের মালা পরাতে চাইলেই হবে না, আমি আল্লাহ আগে যদি না চাই। ব্রিটিশ বেঈমান ভারতবর্ষের মধ্যে অত্যাচার জুলুম চালাইয়া এক পর্যায়ে যেই সমস্ত দ্বীনি মাদারেস সরকারের টাকায় চলতো তা টাকা বন্ধ করে দিল। এক পর্যায়ে মাদ্রাসায় তালা লাগাইল, বহু হাজার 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 আলেম জবাই করে করে ফাঁসি দিয়া রাস্তার পারে গাছে লাশ ঝুলাইয়া রাখলো, আর বলল ভারতের জমিনে ইসলাম ও কোরআনের আলো থাকবে না। আল্লাহ কি চাইলেন? পৃথিবীতে ইসলামের আলো যত জ্বলবে তার পাওয়ার হাউস হবে ভারতের ভেতরে। কাঠটা টিকলো। এবার ইসলামের পাওয়ার হাউস মাদ্রাসার মাধ্যমে বিশেষ করে ভারতে আছে না নাই? কি নাম আপনারা জানেন? মিশরে আরবি বিশ্ববিদ্যালয় আছে, নাম কি? আল আজহার প্রসিদ্ধ প্রতিষ্ঠান আরবি বিশ্ববিদ্যালয়। জানি না কয়জন এই তথ্য জানেন। আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরের এমন এক বিশ্ববিদ্যালয় যার ন্যূনতম একটা দ্বিতীয় শাখা পৃথিবীর কোন দেশে নাই। দেওবন্দ এমন এক প্রতিষ্ঠান যার শাখা নাই বলতে কোনো রাষ্ট্র নেই। শুধু কি তাই, রাজনীতির ময়দানে বাতিলের মোকাবেলা করতে গিয়ে যদি ইতিহাস খুঁজেন সেখানে দেখবেন দেওবন্দের অবদান। যতজনই মোছে তেল দিক, দেওবন্দেরকে ডেঙ্গিয়ে সামনে গিয়ে ইতিহাস বলার কোনো সাহস কারো নাই। তরিকাতের লাইনে, আহলে হক পীর মাশায়েখের লাইনে খেদমতের দিক দিয়ে অগ্রগামী ভূমিকা পালন করেছেন। ইতিহাসের পৃষ্ঠা খুঁজবেন, অবদান দেওবন্দ। দাওয়াত ও তাবলীগের লাইন, অর্থাৎ দ্বীনের যত ধারায় কাজ আছে সবগুলোর সূত্র দেওবন্দের অবদান। বলবেন দেওবন্দ কি রসুল থেকে শুরু? না, তার আগে ছিল যেগুলো, সেটা তো ভিন্ন কথা। আমি এই কথা দিয়া ওই কথাকে না বানাইতে চাই যারা দেওবন্দ কথা শুনলেও শরীরের মধ্যে একটু কেমন কেমন বিরূপ ভাব আসে, তাদেরকে এই কথাগুলো বললাম। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কারা? যারা কোরআন শিখে অন্যকে শিখায়। পৃথিবীর এটা শ্রেষ্ঠ কাজ। নবীজি এটাকে শ্রেষ্ঠ বললেন কেন?
আবার আল্লাহ কি বলছেন? আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি এমন রহমান, কোরআন শিক্ষা দিলাম, মানুষ সৃষ্টি করলাম। আমরা দেখি আমরা দুনিয়াতে আসছি আগে, বড় হইছি, তারপরে কোরআন শিখছি। তার মানে আমাদের জন্ম বা সৃষ্টি আগে, কোরআন শিক্ষা পড়ে। আল্লাহ বলেন না না, আমি আগে মানুষ বানাই নাই, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ সৃষ্টি করেছি। খুব খেয়াল করেন, নবী বলেন কোরআন শিখা শিখানোর মতো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ কাজ নাই, এটাই শ্রেষ্ঠ কাজ। কি শ্রেষ্ঠ কাজ? কোরআন শিখা শিখানো। আল্লাহ কয় আমি আসলেই মানুষ আগে বানাই নাই, কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। এর কারণটা কি? কারণটা আমি বলতে গিয়ে কিছু আনুষঙ্গিক কথা আমি এর সামনে তুলে শেষ ভাগে আমি এর জবাব দিব। পৃথিবীতে যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, আরো আরো যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, ফিরিস্তা, জিন, এই সব মাখলুকাতের ভেতরে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মাটির সৃষ্টি মানুষ হলো শ্রেষ্ঠ। এই কথা আজ নতুন শুনলেন? ফেরেশতা নূরের সৃষ্টি, ফেরেশতারা শ্রেষ্ঠ। আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ, একমাত্র মাটির সৃষ্টি মানুষ। ঘোষণাকার, এই জবান খুলেন, ঘোষণাকার। এই যে সিদ্ধান্তটা আল্লাহ দিলেন, এটা স্থায়ী না অস্থায়ী? জানা থাকলে জবাব দেন, আল্লাহ পাকের এই স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে? কে মানে নাই? মাটির সৃষ্টি শ্রেষ্ঠ, এ সিদ্ধান্ত আমার আল্লাহর স্থায়ী, মানে নাই ইবলিস। কেন মানে নাই? আল্লাহ তা জিগাইলেন, তুই মানলি না কেন? বলে আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো। এই রোগ কি? আমি তার থেকে, বাস এই এক রোগে সব শেষ। আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, এই রোগে আমগো পাইছে। কথা ঠিক নেই? এই রোগে যারে ধরছে সে আল্লাহর আদালত থেকে পেছনে গেল, রহমত থেকে পেছনে। আহলুল্লাহ যারা আসল মানুষ, তাদের অন্তরের মধ্যে তাদের জায়গা নাই। ইবলিস বলে আমি তার থেকে ভালো, খলাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও আল্লাহ আমারে বানাইছেন আগুনের দ্বারা, আদম বানাইছেন মাটির দ্বারা। মাটির গতি নিচে, আগুনের গতি উপরে। যুক্তি বলে আদম আমারে সিজদা করবে, আমি কেন আদমের কাছে মাথা নত করব? তাহলে মাথা নত না করা, এর নাম অহংকারী। আমি প্রথম কোনটা? মধ্যখানে। এই ঘুমটা নষ্ট করছো বাবা কি দিয়া? মোবাইল দিয়া। আরে মোবাইলের বিষয়ে আমরা হুজুরেরা বলবো কি, ফিডা ফিডি আছে মরার পর, বাদ দাও ওই সাইড। নগদ কি ক্ষতি হইতেছে? গুগলে সার্চ দাও, অ্যান্ড্রয়েড মোবাইলে কি ক্ষতি করতেছে দেহের। চোখের পাওয়ার শেষ, কানের পার্স নষ্ট, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মাথা ব্যথা, শরীরের সবগুলো সব চষে নিয়ে যাচ্ছে। ওদিকে তাকায় থাকতে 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 শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাইতেছে। টের পাবা কিছুদিন পর, কারণ নতুন নতুন একটু চাপ খাইলেও পার্স গুলো অতটা বোঝা যায় না যে নষ্ট হয়ে গেছে। কারণ এই পার্স গুলোর তো আলাদা মেয়াদ আছে। কান দিছে, এডি একটা মেয়াদ দিছে আল্লাহ, চোখের একটা মেয়াদ দিছে, সবগুলোর মেয়াদ আছে। তুমি এটি যদি আগে শেষ করো তো এখন টের পাইবা না, কিছুদিন পরেই টের পাইবা। চোখ থাকতে অন্ধ, কানে শুনবা না। এখন দেখো না, যত মরণ্য খবর আসে, যুবক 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 যুবক, গাড়ির নিচে মরছে, কে কয় যুবক, পানির নিচে যুবক, ঘরের বিছনায় ঘুমে মরছে যুবক। কারণ কি? কি রোগ কি? কোনো রোগ নাই, হঠাৎ পড়লো আর মরলো। এটা কেমন? কয় হঠাৎ একটা রোগ দুনিয়াতে ইদানিংকালে জন্ম নিছে, হঠাৎ রোগ। কি রোগ? স্ট্রোক। বাস স্ট্রোক করে গেছে। এটা 50 বছর আগে ছিল না। ঘরে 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 ভালো মানুষ খাইয়ে লইয়া হাসি তামাশা করছে, চোখের সামনে বহু আপন মানুষ দেখছে, ভালো মানুষ, হঠাৎ খবর আসছে নাই। কি করছে? কয়দিন আর বাঁচবা? রাস্তার ল্যাংটা পাগলও তো নিজের ভালো বোঝে, তুমি ওর থেকেও খারাপ হয়ে গেলা। তোমার জিন্দিগির একটু দাম নাই, অথচ তোমার মধ্যে যে আলো আছে, আলো, এই আলো দিয়ে গোটা পৃথিবী আলোকিত হবে, এই পরিমাণ মেডিসিন তোমার মধ্যে আছে। তুমি অকালে সব নষ্ট করে ফেলতেছো।
আল্লাহ হেদায়াত দান করুন। তো রহমতের নবী চিকিৎসক, পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ ডাক্তার আমার নবী। কেমন শ্রেষ্ঠ, কিয়ামত পর্যন্ত আর কোনো ডাক্তার লাগবে না। নবীর ঔষধ প্রেসক্রিপশন ফলো যারা করবে তারা বিনা হিসাবে জান্নাতি। কথা হলে আলেমগো কাম কি? আলেমগো কাম হইল এরা কম্পাউন্ডারগিরি করবে। যারা প্রেসক্রিপশন বুঝে না, আলেম ওলামারা নবীর প্রেসক্রিপশন দইরা দইরা উম্মতেরে বুঝাই দিবে। এটা হলো আলেমগো কাম। আলেমরা মনের থেকে কিছু বাড়াইবে কমাইবে না, এই সুযোগ নাই। আল্লাহ তো বাড়ানো কমানোর সিল মাইরা দিছে, বাড়ানো যাবে না কমানো যাবে না, টাটকা সিল লাগাই দিছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলতেছিলাম 40 বছর পর্যন্ত আমার নবী উম্মতগুলো মক্কার মানুষগুলো দেখলেন, টেস্ট করলেন, পরীক্ষা চিকিৎসার আগে টেস্ট করে না, কথা কন না কেন? হসপিটালে গেলে তেল পাইবেন, একটা বাচ্চা গেছে খতনা করাইতো, টেস্ট কইরে এটার মাইরে গেল, চিকিৎসা করবে কসু আমায় জানেন না? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, 40 বছর পরে আল্লাহ পাক মেডিসিন দিলেন, নাম কি? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, রহমতের নবী কোরআন নিয়ে মানুষের দ্বারে দ্বারে তেলাওয়াত শুনাইতেছেন। নবীর দাওয়াত চিকিৎসা শুরু হয়ে গেল। নবীর চিকিৎসার ফর্মুলা চারটা। প্রথম ফর্মুলা হলো কোরআনের তেলাওয়াত। প্রথম ফর্মুলা কি? কোরআনের তেলাওয়াত। নবী তেলাওয়াত করেন, আর ওই তেলাওয়াতের আকর্ষণে মানুষের অন্তরগুলো মোমের মতো নরম হয়ে যায়। নবীর তেলাওয়াত, আবু জাহিল্লা সারাদিন নবীরে গালি দেয়, রাতের বেলা নবীর ঘরের কিনারায় গোপনে গোপনে নবীর তেলাওয়াত শুনতে। তেলাওয়াতে এমন আকর্ষণ, নবী তেলাওয়াত করেন, ও মক্কার কাফের মুশরিকরা, তোমার রহমানের ইবাদত করো। মুশরিকের গোষ্ঠী আছিল হুদা খালি প্রশ্ন করে নবীর আটকাইব। এরকম কিছু ফাউল মানুষ আছে না সমাজে? নামাজ নাই, রোজা নাই, মসজিদে যায় না, হুজুর দেখতে পারে না, ইমাম সাহেবের লগে হঠাৎ দেখা, কত বড় গাদ্দার, সালাম কালাম নাই, হুজুর কেমন আছেন? ভালো। মসজিদে যান না? কয় কি মসজিদে যাব? একটা প্রশ্ন করি জবাব দিতে পারেননি। তো ইমাম সাহেব সরল মনে কইছে করেন, মুসা নবীর মায়ের নামটা কি? তো ইমাম সাহেব কয় এটা পরে কম, কয় এর লিগেই তো যাই না মসজিদে। তা আপনাকে পিছিয়ে নামাজ পড়ে কি হইব? মুসা নবীর নাম কইতেরেন না, তা আপনার মধ্যে কি আছে?
এরকম বেয়াদব আছে না নাই? লেখতে জানে না, মুসবার জম, এক টাকাও মাদ্রাসায় দান করে না, বারবার কি চায়? হিসাব চায়। এরকম বেয়াদব নাই? একজনে 20,000 টাকা দান কইরা কাগজে লেখা দিছে, মাইকে যেন আমার নামটা ঘোষণা না হয়, আমি আল্লাহর জন্য গোপনে দান করলাম। আর একজন ইসিফাতে 1000 টাকা দিয়ে কয়, নাম না কইলে টাকা ফিরে লই এস। নাই? গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস আউদ রাগার বুনা বাসদ হি জামাস। নবী বলে কাফের মুশরিকরা রহমানের ইবাদত করো, মুশরিকরা কয় একবার বলো আল্লাহর ইবাদত করব আর একবার বলো রহমানের ইবাদত করব, আল্লাহ কি দুইজন নি?